আছে।
হাই রে, খাওয়ানটা কি?
ঠান্ডা না?
হুম,
ঠান্ডা না?
ঠান্ডা না, হাল
হ্যাঁ, খাইলে তো ঠান্ডা না। তুমি আর খাও, খাইলেই না, তুমি খাইলে কোনো।
খাইছি।
বাইসতে খাইছে ওরে চাচা খা।
আসল দেখছো কত সুন্দর।
আমি খালি কান্দা খাই খাই।
বাবা, এই এই দেখ এটা কেমনি কামড়া খা। এগুলো আম খাওয়ার ব্যাপারে এক্সপার্ট না। হায় হায়, জুসি খাবো, ঠান্ডা লাগছে না একটু?
এটা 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 খাবা?
কে রাম কিনে চিপে ফ্রিজে থই দিলে যাও করে বোতল করে।
দাঁড়া,
ওই
ওর
আমার তো
আম।
বোতল থোয়ার টাইম আছে, কাইটে দিয়ে সারা বানা খায় শেষ করে দেয়।
আরে মানে সামনে পরবর্তীতে খাওয়াইতে পারবেন।
লে ওইলে গুস্ত আমি যে লস অস
ও বেশি মজাটা দিলে ওইলে রাখতে হবে দিলে।
শেষ, তোমার আম শেষ, খাও। এই কটকটি,
না দাও, খারো করো, খারো করো, খারো করো।
এই ঢোকো টাকা খাইবি।
ওই থাকো, খালি বোতল খিলাও, দাও, খারো, নামাই দাও।